সারা দেশে সারা পরিবারের মধ্যে আজ মিথ্যা ঢুকে গেছে, মিথ্যাতে দুনিয়া চলছে, মিথ্যাতে সব চলছে। আপনাকে একটা প্রশ্ন করছি, এ কাজ করলেন কেন? আপনি বাঁচার জন্য মিথ্যা কথা বলছেন, প্রতিদিন মিথ্যা বলছেন। হুজুর বলেন, আপনি মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, ইমাম বলেন, মাস্টার বলেন, কৃষক বলেন, প্রত্যেকটি শ্রেণীর মধ্যে মিথ্যা এত পরিমাণে ঢুকে গেছে, মিথ্যা ছাড়া চলতে পারে না মানুষ। আর আল্লাহ বলছেন এত তোমার মিথ্যে, মিথ্যার কারণে তোমাদের অপমান শাস্তি হবে। মিথ্যা মানুষকে ধ্বংস করতে পারে, মিথ্যা পরিবারকে ধ্বংস করতে পারে, মিথ্যা সমাজকে ধ্বংস করতে পারে, উপকার আনতে কোনোদিন পারে না। সম্মানিত উপস্থিতি, মরণ একদিন আসবে, মিথ্যা কথা বলে কোনো আপনার লাভ হবে না। এ মিথ্যার রেজাল্ট আপনি পাবেন, এ সত্য রেজাল্ট পাবেন আপনি। অত ভালো কিছু করেন উপকার আসবে, সৎ আমল করুন উপকার আসবে। আমি আপনি কে? স্বয়ং উমার ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ, উমার ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ, এত বড় একজন সাহাবী, উমরের ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহকে বলছেন আখাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধরলেন বিবাদি জাসাদি, শরীরের কোন এক অংশ, শরীরের কোন এক অংশ আল্লাহ নবী ধরলেন কাকে? আব্দুল্লাহ। আব্দুল্লাহটাকে উমরের ছেলে আব্দুল্লাহ। তো বলছে ফাকাল, আল্লাহ নবী বলছে কুন ফিদ দুনিয়া কান্না গরিবুন আও আবিরুস সাবিলিন। এই আব্দুল্লাহ শোনো, দুনিয়াতে যতদিন বাঁচবে ততদিন নিজেকে মুসাফির মনে করো। আব্দুল্লাহ শোনো, তুমি যতদিন বাঁচবে ততদিন তুমি কি এক পথযাত্রী নাই মনে করো, পথযাত্রী নাই মনে করো। একটা মানুষ পথে চললে যেমন নিজেকে মনে করে যে আমি অপরিচিত জায়গাতে এসেছি, ধরেন আমি আপনি অনেক দূরে গেছি, ওই জায়গাটা আপনার আমার জন্য কি অপরিচিত। তাহলে অপরিচিত জায়গাতে আমি কয়েকদিন থাকবো, বেশি দিন থাকবো না, আমার আবার আসল জায়গাতে আমাকে চলে আসতে হবে। ঠিক যেমন আপনি আমি ওই জিনিস, ওই বস্তু বা ওই জায়গাকে অপরিচিত ভাবি, তো আব্দুল্লাহকে বলছেন সারা পৃথিবীতে যতদিন বাঁচবে ততদিন তুমি কি করো, নিজেকে অপরিচিত মনে করো, পথযাত্রী মনে করো, যে একটা আমি পথে এসেছি, মুসাফির, মুসাফির মনে করো। কবুর, এ কথা বলার পর পর আবার বলছে নিজেকে সর্বদাই কবরবাসী মনে করো। হতে পারে আব্দুল্লাহ তুমি সকালে আছো, সন্ধ্যার সময় কবরে, হতে পারে আব্দুল্লাহ তুমি সন্ধ্যা আছো সকালে কবরে, অতএব নিজেকে সর্বসময় কবরে আছো এ কথা মনে করো। আব্দুল্লাহ এত একজন সাহাবী নিজেকে কবরবাসী মনে করতে বলছেন আল্লাহ রাসূল আমি আপনি কি? তাহলে আমাদের উচিত সর্বদা আমি আপনি কবরের জন্য প্রস্তুত, যে আপনার আমার কবর হয়তো সন্ধ্যার সময় হতে পারে, আপনার আমার কবর হয়তো সকালে হতে পারে, আপনার আমার কবর হয়তো আসর পর হতে পারে। এই হিসাব করে দুনিয়াতে চলতে হবে, তাহলে পাপ কম হবে। এখন আপনি বলছেন, না আমার কবর দেরি আছে, আমার কবর অনেক দেরি আছে, আমি এখনো মরবো, বয়স তো মাত্র চল্লিশ চলছে, বয়স তো মাত্র তিরিশ চলছে, এখনো মরবো কিসে, মরা তো কোনো আলামতই আমি পাইনি, হঠাৎ মরে যাবো মানে?